পৃথিবীতে যতবার অশুভ শক্তির উত্থান ঘটেছে, ততবার সেই অশুভ শক্তিকে বিনাশের জন্য ভগবান বিষ্ণু তার নতুন অবতারে প্রকট হয়েছেন। আজ আমরা জানব ভগবান বিষ্ণুর সেই 10টি অবতারের নাম। প্রথম অবতার মৎস্য, দ্বিতীয় অবতার কূর্ম, তৃতীয় অবতার বরাহ, চতুর্থ অবতার নরসিংহ, পঞ্চম অবতার বামন, ষষ্ঠ অবতার পরশুরাম, সপ্তম অবতার রাম, অষ্টম অবতার কৃষ্ণ, নবম অবতার ভগবান বুদ্ধ এবং দশম ও সর্বশেষ অবতার কল্কি, যা মনে করা হয় কলিযুগে তার উত্থান হবে।